যে গল্পটা অর্থাৎ প্রবন্ধটা পড়াবো সেটার নাম হিমলয় দর্শন, লিখেছেন বেগম রোকেয়া। এবার এই নামটা দেখেই বুঝতে পারছি যে প্রবন্ধটা কিসের ব্যাপারে। যে বেগম রোকেয়া উনি যখন হিমালয় দেখেছিলেন সেটার বর্ণনা, উনি কিভাবে গেলেন, উনি ওখানে কি কি দেখলেন, ওখানকার মানুষজন কীরকম ইত্যাদি আমরা জানতে পারবো। তাহলে চলো লাইন বাই লাইন পড়ে বুঝে নিই। যথাসময়ে যাত্রা করিয়া শিলিগুড়ি স্টেশনে আসিয়া পৌঁছিলাম। তাহলে সময় মতো যাত্রা করে কোথায় এসে পৌঁছালো? শিলিগুড়ি। আমি কিন্তু পড়াতে পড়াতে কিছু MCQ টাইপের কোয়েশ্চেনও বলে দেবো ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোথায় এসে পৌঁছালো? কোন স্টেশন? শিলিগুড়ি। শিলিগুড়ি হইতে হিমালয় রেল রোড আরম্ভ হইয়াছে। কোথা থেকে হিমালয় রেল রোড আরম্ভ হইয়াছে? শিলিগুড়ি থেকে। ইস্ট ইন্ডিয়ান গাড়ির অপেক্ষা ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট। পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন গাড়ির থেকে ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট? ইস্ট ইন্ডিয়ান গাড়ির থেকে, ঠিক আছে? ইস্টার্ন বেঙ্গল গাড়ির থেকেও আবার ছোট হচ্ছে হিমালয়ান রেলগাড়ি, টয় ট্রেন টাইপের, ঠিক আছে? হিমালয়ান রেলগাড়ি তার অপেক্ষাও ছোট। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়। আর গাড়িগুলি খুব নিচু, ভীষণ ছোট, মাথা নিচু করে ঢুকতে হয়, আর মানে সোজা হয়ে দাঁড়ানো যায় না। আর এতটা স্লো চলে যে তুমি চাইলে নেমে চা খেয়ে আবার উঠেও যেতে পারবে। এটা এক্সাজারেশন করে বললাম, বাট এতটাই স্লো চলে, ঠিক আছে? যাত্রীগণ ইচ্ছা করিলে চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারে। তাহলে ট্রেন চলছে, যাত্রীরা নামছে উঠছে নামছে উঠছে, এমন করতে পারে। আমাদের ট্রেন অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করিয়া ধীরে ধীরে ওপরে উঠিতে লাগিল। হিমালয় দেখতে যাচ্ছে মানে কি পাহাড় পর্বতের এলাকা, আর ওখানে পাহাড়ের গা দিয়ে দিয়ে ট্রেন যায়, ঠিক আছে? গাড়িগুলো কটা কটা করে শব্দ করিতে করিতে কখনো দক্ষিণে কখনো উত্তরে আঁকিয়া বাঁকিয়া চলিল। পাহাড়ের রাস্তা কোনোদিন সমান হয় না, এরকম আঁকা বাঁকা আঁকা বাঁকা সাপের মতো। পথের দুই ধারে হুম মনোরম দৃশ্য, আর পাহাড়ে ঘুরতে যাচ্ছে, দৃশ্য তো সুন্দর হবে, আমাদের মতো নাকি খালি বাড়িঘর আর বাড়িঘর। কোথাও অতি উচ্চ চূড়া, কোথাও নিবিড় অরণ্য, সুন্দর সবুজ সবুজ সিন সিনারি। ক্রমে আমরা সমুদ্র মানে সি লেভেল থেকে তিন হাজার ফিট উঁচুতে উঠলাম। পরীক্ষায় প্রশ্ন আসবে শিলিগুড়ি থেকে হিমালয়ান রেলগাড়িতে করে প্রথমে কত ফিট উপরে উঠলো? তিন হাজার ফিট উপরে উঠলো। এখনও শীত বোধ হয় না। পাহাড়ি অঞ্চলে যাওয়া মানেই শীত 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 লাগে, কিন্তু তিন হাজার ফিট ওপরে উঠেও কিন্তু শীত শীত লাগছে না, লাগছে না। কিন্তু মেঘের ভেতর দিয়া চলিয়াছি, পুরো একদম সেই স্বর্গে চলার মতো, চারিদিকে মেঘ ভাসছে, মেঘের মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে।
নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত কুজ্ঝটিকা, শ্বেত মানে সাদা আর কুজ্ঝটিকা মানে কুয়াশা, হুম দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মায়। তাহলে নিচে যখন উপত্যকার দিকে তাকাচ্ছে, পাহাড়ের ঢালে তাকাচ্ছে, কুয়াশা জমে রয়েছে আর দেখে মনে হচ্ছে কি সাদা নদী বয়ে যাচ্ছে, ওটা আসলে সাদা কুয়াশা জমে রয়েছে নদীর মতো করে। তরু লতা ঘাস পাতা সকলেই মনোহর। এত বড় বড় ঘাস আমি পূর্বে দেখি নাই, ওখানে ঘাস ভীষণ বড় বড়। হরিৎবর্ণ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরো শতগুণ বৃদ্ধি করিয়াছে। পাহাড়ের গায়ে কিসের চাষ হচ্ছে? চায়ের চাষ হচ্ছে। কি কালারের? সব সবুজ কালারের, ঠিক আছে। দূর হইতে সারি সারি চারাগুলো বড় সুন্দর বোধ হয়। মাঝে মাঝে মানুষের চড়িবার সংকীর্ণ পথগুলো, তাহলে চা বাগানে মাঝে মাঝে কি আছে? মানুষের চলার পথ আছে, আর সেই পথগুলোকে কিসের মতো দেখাচ্ছে না ধরনীর সীমান্তের ন্যায় দেখায়। পুরো পাহাড়টা ধরণী, অর্থাৎ মনে করো জন্মভূমি, আমাদের জননী, তার মাথার চুলের শিখা মনে হচ্ছে ওই যাতায়াতের পথগুলোকে। তাহলে চুল কোনগুলোকে বলছে? ওই চা বাগানের চা পাতা গাছগুলোকে বলছে ধরনীর কেশ। আর তার মাঝখান থেকে যাতায়াতের জায়গাকে কিসের সঙ্গে তুলনা করছে? মাথার চুলের সিথি, সীমন্ত মানে সিথির সাথে তুলনা করছে। নিবিড় শ্যামল বন বসুমতীর ঘন কেশ পাশ। তাহলে যত জঙ্গল আছে এগুলোকে কি বলছে? কেশ পাশ বলছে, মানে চুল। আর পথগুলো আঁকাবাঁকা সিথি। রেলপথে অনেকগুলো জলপ্রপাত বা নির্ঝর, যেটাকে আমরা বলি ঝর্ণা, হুম দৃষ্টিগোচর হইল। ইহার সৌন্দর্য বর্ণনাতীত। ঝর্ণা ভীষণ সুন্দর দেখতে, মোবাইলে দেখো আর টিভিতে দেখো, নিজের চোখে দেখা মানে ভীষণ সুন্দর লাগে। কোথা হইতে আসিয়া হিম বেগ, ভীম বেগে মানে ভীমের শক্তি কিরকম, মারাত্মক শক্তি, তো এখানে ঝর্ণার শক্তিও কিরকম, মারাত্মক বেগে হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করিতে করিতে, মানে পাহাড়ের গা ভাঙতে ভাঙতে এই ঝর্ণাগুলো কোথায় চলিয়াছে। ইহাদেরও কোনো একটি বিশাল আকার জাহ্নবীর উৎস, অর্থাৎ ভাবছে যে এরকমই কোনো একটা ঝর্ণার থেকে আমাদের যে জাহ্নবী অর্থাৎ মা গঙ্গা, তারও হয়তো উৎস, তাই না? এক একথা সহসা বিশ্বাস হয় কি যে একটা এরকম ঝর্ণা থেকে একটা নদী তৈরি হয়েছে, ঠিক আছে। একটি বড় ঝর্ণার নিকট ট্রেন থামিল। তাহলে জলপ্রপাত থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে বলে ধারণা? আমাদের জাহ্নবী নদী অর্থাৎ গঙ্গা নদী। তো এরকমই একটা ঝর্ণার পাশে কি থামলো? আমাদের লেখিকার ট্রেন থামলো। বাস্তবিক আমরা ভাবিলাম যাহাতে আমরা প্রাণ ভরিয়া জলপ্রবাহ দেখিতে পাই সেই জন্যই বোধহয় গাড়ি থামিয়াছে। তাহলে লেখিকা ভাবছে যে যাতে আমরা দেখতে পাই, কি দেখতে পাই? যে সুন্দর ঝর্ণা দেখতে পাই, সেই জন্যই নাকি গাড়ি থামিয়েছে। বাট অ্যাকচুয়ালি কি তাই? না, বাস্তবিক সেজন্য কিন্তু ট্রেন থামে নাই, অন্য কারণ ছিল। সেইখানে জল পরিবর্তন করা হইতেছিল। তাহলে ট্রেন কিসে চলে? বাষ্পে চলে। আর বাষ্পে ট্রেন চালানোর জন্য কি ইউজ করা হয়? জল ব্যবহার করা হয়। সেই কারণেই ট্রেন থামুক, আমাদের মনোরথ পূর্ণ হইল। তার মানে কি, যে ট্রেন থামলো কিন্তু ওদের দেখাও হলো একদিকে, অর্থাৎ ঝর্ণা দেখাও হলো, আবার ট্রেনের জল ভরাও হলো। ঠিক আছে, এখন আমরা চারি হাজার ফিট ঊর্ধ্বে উঠিয়াছি। তাহলে কত ফিট ওপরে আছে? চার হাজার ফিট ওপরে আছে। প্রশ্ন আসবে যে যখন ট্রেনে জল ভরলো তারপর ওরা কত হাজার ফিট ওপরে উঠলো, উঠে জল ভরলো চার হাজার ফিট। তবু শীত অনুভব করি না। পরীক্ষায় প্রশ্ন আসবে চার হাজার ফিট ওপরে উঠে কি শীত অনুভব হয়েছিল? না। কিন্তু গরমের জ্বালায় যে এতক্ষণ প্রাণ কণ্ঠাগত ছিল সে জুলুম হইতে রক্ষা পাইলাম। অল্প অল্প বাতাস মৃদু গতিতে বহিতেছে। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। এখানকার উচ্চতা চার হাজার আটশো চৌষট্টি ফিট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পরীক্ষায় প্রশ্ন আসবে যে কার্শিয়াং স্টেশন সমুদ্রতল থেকে মানে সি লেভেল থেকে কতটা উঁচুতে অবস্থিত? চার হাজার আটশো চৌষট্টি ফিট। স্টেশন হইতে আমাদের বাসা অধিক দূর নহে, যে হোটেলে থাকবে সেটা স্টেশন থেকে বেশি দূরে নয়। শীঘ্রই আসিয়া পৌঁছিলাম। আমাদের ট্রাঙ্ক কয়টা ভ্রমক্রমে দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হইয়াছিল। তাহলে ভুল করে, ভ্রমক্রমে মানে ভুলবশত ওরা ভুল ঠিকানায় ওদের লাগেজ পাঠিয়ে দিয়েছে। কোথায় পাঠিয়ে দিয়েছে? ভুল করে দার্জিলিংয়ে পাঠিয়ে দিয়েছে। জিনিসপত্রের অভাবে বাসায় আসিয়াও সন্ধ্যার আগে পূর্বে গৃহসুখ অনুভব করিতে পারি নাই। দেখো, আমরা যেখানেই যাই না কেন জিনিসপত্র যদি লাগেজ না পাই তাহলে কি ঠিকঠাক কমফোর্টেবলভাবে থাকা যায়? যায় না। সন্ধ্যার ট্রেনে আমাদের ট্রাঙ্কগুলি ফিরিয়া আসিল। তাহলে ওরা আগে আগে হোটেলে পৌঁছে গেছে, আর ওদের ট্রাঙ্কগুলো কোন ট্রেনে ফিরে আসলো? সন্ধ্যার ট্রেনে ফিরে আসলো। আমাদের দার্জিলিং যাইবার পূর্বে আমাদের জিনিসপত্র তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল। তাহলে লেখিকা বলছে যে আমরা দার্জিলিং যেতে পারলাম না, কিন্তু আমাদের লাগেজ দার্জিলিং ঘুরে হাওয়া বাতাস খেয়ে আবার চলে আসলো। পরদিন হইতে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি। তাই বলি, কেবল আশ্রয় পাইলে সুখে গৃহে থাকা হয় না।
তাহলে শুধু একটা জায়গায় থাকলেই হয় না, সেখানে থাকার মতো জিনিসপত্রেরও প্রয়োজন হয়, তাহলেই একমাত্র গৃহসুখ পাওয়া যায়। আবশ্যকীয় আসবাব সরঞ্জামও চাই। এখানে এখনো শীতের বৃদ্ধি হয় নাই, গ্রীষ্মও নাই। তাহলে এমন একটা সিচুয়েশন কার্শিয়ংয়ে, কিরকম না শীত না গরম। এ সময়কে পার্বত্য বসন্তকাল বলিলে কেমন হয়? বসন্তকালে কি হয়? না গরম না শীত, তাই বলছে এটা হয়তো পার্বত্য বসন্তকাল। সূর্যকিরণ প্রখর বোধ হয়, আস্তে আস্তে সূর্যের তাপ বাড়ছে। আমাদের আসিবার পর একদিন মাত্র সামান্য বৃষ্টি হইয়াছিল। বায়ু তো খুবই স্বাস্থ্যকর, জল নাকি খুব ভালো নয়। তাহলে পার্বত্য অঞ্চলের বায়ু কিরকম? স্বাস্থ্যকর। জল কিরকম? ভালো না। আমরা পানীয় জল ফিল্টারে ছাঁকিয়া ব্যবহার করি। জল কিন্তু দেখতে খুব পরিষ্কার স্বচ্ছ, কূপ নেই, নদী পুষ্করিণী নেই। তাহলে কিসের জল খায় ওরা? নির্ঝরের জল, মানে ঝর্ণার জল ধরে ব্যবহার করে, ফিল্টারে দেয় তারপরে খায়। ঝর্ণার জল দেখতে পরিষ্কার কিন্তু প্রচুর ওখানে কিন্তু জীবাণু থাকে, ঠিক আছে। ঝর্ণার সুবিমল সুশীতল জলদর্শনে চক্ষু জুড়ায়, মানে এত সুন্দর ঝর্ণার সিন যে দেখলে একেবারে চোখ জুড়িয়ে যায়। স্পর্শনে হস্ত জুড়ায়, হাতে জল নিলে হাতটাও হেভি সুন্দর ফিল হয়। হুম চতুষ্পার্শ্বস্থিত শীতল বাতাসে, মানে চারিদিকে ঠান্ডা বাতাস, না ঘন কুয়াশায় প্রাণ জুড়ায়। চারিদিকে শুধু বাতাস না, ঘন কুয়াশা, একেবারে প্রাণ জুড়িয়ে যায়। হ্যাঁ, না গেলে ফিল করা যাবে না, কবি গেছে তো সেই অনুভবে উনি লিখছে, ওনার লেখাটাও যেন কম পড়ছে সেই সৌন্দর্যে। এখানকার বায়ু পরিষ্কার ও হালকা। এখানকার বায়ু কেমন পরীক্ষায় প্রশ্ন আসবে, পরিষ্কার এবং হালকা। বায়ু ও মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এখানে কিসের খেলা দেখা যায় পার্বত্য অঞ্চলে? বায়ু আর মেঘের লুকোচুরি, পরীক্ষায় প্রশ্ন আসবে। এই মেঘ এদিকে আছে, ওদিকে হইতে বাতাস আসিল, মেঘ খণ্ডকে তাড়াইয়া লইয়া চলিল। মানে এই মেঘ আছে, আবার এই মেঘ নেই। বায়ু কিরকম জানতে পারলাম, মেঘ এখানে কিরকম জানতে পারলাম, এই আছে এই নেই। প্রতিদিন অস্তমান রবি বায়ু এবং মেঘ লইয়া মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে, ঠিক আছে। পশ্চিম গগনে পাহাড়ের গায়ে তরল স্বর্ণ ঢালিয়া দেওয়া হয়। যখন সূর্য অস্ত যায়, পশ্চিম গগন মানে কি? সন্ধ্যাবেলার আকাশে, হ্যাঁ, পাহাড়ের গায়ে যখন সূর্যটা আস্তে আস্তে ডুবে যায়, মনে হয় কি পাহাড়ের গায়ে একেবারে সেই সোনা ঢেলে দিয়েছে, খুব সুন্দর লাগে পাহাড়ের গা দেখতে। তারপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলি সুকোমল অঙ্গে সুবর্ণ মাখিয়া বায়ু ভরে ইতস্তত ছোটাছুটি করতে থাকে। তাহলে কালারফুল মেঘগুলো এদিক ওদিক ছুটে ছুটে বেড়ায়, খুব সুন্দর লাগে দেখতে সন্ধেবেলাটা, মানে গোধূলির টাইমটা, নট সন্ধেবেলা, গোধূলির টাইম। ইহাদের এই তামাশা দেখিতেই আমার সময় অতিবাহিত হয়। এই মেঘ, আকাশ, পাহাড় এই সব দেখতে দেখতে কবির টাইম কেটে যাচ্ছে। আত্মহারা হইয়া থাকি, আমি কোনো কাজ করিতে পারি না। এসছে রান্না বান্না তো করবে, খাবে দাবে, কিছুই করতে পারছে না, খালি হাঁ করে তাকিয়ে আছে, ওয়াও ওয়াও করছে, ঠিক আছে, সে চারিদিকে শুধু ওয়াও। মনে পড়ে একবার মহিলায় ঢেকি শাকের কথা পাঠ করিয়াছি। মহিলা মানে এখানে একটা পত্রিকা, যেরকম আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা, মহিলা হচ্ছে একটা পত্রিকা। আর একটা খুব আনন্দ মানে মজার বিষয় কি জানো, এই যে হিমলয় দর্শন গল্পটা মানে প্রবন্ধটা মহিলা পত্রিকাতেই প্রথম প্রকাশিত হয়, ঠিক আছে। তো এই মহিলা পত্রিকায় ঢেকি শাকের কথা পড়েছিল। ঢেকি শাককে আমরা কি ছোট্ট ছোট্ট শাক হিসেবে জানি, কিন্তু কেবল ভূতত্ত্বে অর্থাৎ জিওলজি গ্রন্থে পড়েছিলাম যে কার্বনিফেরাস যুগে, অনেক আগে যে প্রাগৈতিহাসিক টাইপের যে যুগ, সেরকম কার্বনিফেরাস যুগে বড় বড় ঢেকি তরু ছিল। মানে এই ঢেকি শাকগুলো ছোট্ট ছোট্ট শাক ছিল না, বড় বড় সেই গাছের মতো ছিল, ভীষণ উঁচু, প্রায় কুড়ি ফুট মতো লম্বা। পরীক্ষায় প্রশ্ন আসবে কোন পত্রিকায় আমাদের লেখিকা, হ্যাঁ প্রাবন্ধিক ঢেকি শাকের কথা পড়েছিল? মহিলা পত্রিকায়। আর কোন যুগে ঢেকি শাক বড় বড় ছিল? কার্বনিফেরাস যুগে। তাই এখন সেই ঢেকি তরু নিজের চোখে দেখলাম, ভারী আনন্দ হলো। তরুবর পঁচিশ থেকে কুড়ি ফুট উঁচু হবে, মানে ভাবতে পারছিস কুড়ি ফুট মানে কত? অমিতাভ বচ্চনের ছয় ফুট, তাই কত লম্বা লাগে, কত বড় বড় ঢেকি শাক এখানে, হ্যাঁ কুড়ি থেকে পঁচিশ ফুট উঁচু। আর কোনো কোনো স্থানে খুব নিবিড় বন, সুখের বিষয় বাঘ নাই। বনে বাঘ আছে? বাঘ নেই, তাহলে নির্ভয়ে ঘোরা যায়। আমরা নির্জন বন্য পথেই বেড়াইতে ভালোবাসি। সর্প এবং ছিনে জোঁক আছে। ছিনে জোঁক মানে এক ধরনের জোঁক, মোটা মোটা হয়, গায়ে একেবারে চিপকে যায়। আমাদের এখানকার ওই সেই এরম লম্বা লম্বা দেখতে নুন দিলে মরে যায় টাইপের জোঁক না, ঠিক আছে, এরকম পুরো ট্যাপা ট্যাপা হয় এবং গায়ে পুরো সেটে লেগে যায়, ঠিক আছে। ওই ছুরি দিয়ে বা গ্যাস লাইটার দিয়ে আগুন দিয়ে এরকম ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে ওই জোঁক ছাড়াতে হয়, খুব সমস্যাদায়ক। ওই ছিনে জোঁক আছে আর সাপ আছে। এই পর্যন্ত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয়নি। তাহলে লেখিকারা কি সাপ দেখতে পেয়েছে এখন অবধি? না। তবে দুই তিনবার জোকের রক্ত শুষেছে। কবার জোকের রক্ত শুষেছে? দুই তিনবার। এদেশে স্ত্রী লোকেরা জোঁক দেখলে ভয় পায় না। তাহলে এখানকার পাহাড়ি যারা মহিলা তারা জোঁক দেখলে ও বাবা গো মা গো করে না। আমাদের ভুটিয়া চাকরানি ভালু বলে। তাহলে ভুটিয়া চাকরানির নাম কি? ভালু। জোকে কি ক্ষতি করে?
আর উনি বলছে জোঁক কি ক্ষতি করতে পারে নাকি? জোঁক তো একটা ছোট্ট জীব, রক্ত শোষণ শেষ হলে আপনি চলে যায়। ভুটিয়ানিরা সাত গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে। তাহলে কত গজ কাপড় পরে? সাত গজ কাপড়। কিসের মতো করে পরে? ঘাগরার মতো করে পরে। কোমরে একখণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে জ্যাকেট, যেহেতু শীতের শীতের দেশ, বিলাতি শাল, হ্যাঁ, দ্বারা মাথা ঢাকে। পৃষ্ঠে দুই এক মন বোঝা। পরীক্ষায় প্রশ্ন আসে ভুটানিয়ারা ওরা কত মন বোঝা বয়? দুই থেকে এক মন বোঝা বয়ে অনায়াসে প্রস্তর সংকুল হ্যাঁ আবুড়া খাবুড়া পথ। আবুড়া খাবুড়া মানে হচ্ছে এবড়ো খেবড়ো পথ, ঠিক আছে? পাহাড়ের এলাকা তো উঁচু নিচু পথ, ওরা ওই অত বোঝা নিয়ে নিয়ে চলে, আরামসে চলে, উঁচু নিচু ওঠে, এইরূপ নিচেও যায় আবার ওপরেও ওঠে। যে পথ দেখিয়ায় আমাদের সাহস গায়ে ভয়, যে উড়ি বাবা এত উঁচু পথে যেতে হবে বোঝা নিয়ে, ভয় লাগে। ওরা আরামসে যায় আরামসে নামে, তাও আবার একা একা না, বোঝা নিয়ে, ঘাগরা পরে। সেই পথে উহারা বোঝা লইয়া অবলীলাক্রমে ওঠে। মহিলার সম্পাদক মহাশয়, মহিলা মানে সেই পত্রিকা, ওখানকার যে এডিটর সম্পাদক মশাই, উনি আমাদের অর্থাৎ মেয়েদের সম্পর্কে একবার লিখেছিলেন যে রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। বলে না যে মেয়েরা অবলা প্রাণী, অবলা জাতি। জিজ্ঞাসা করি এই ভুটানিয়ারাও কি ওই অবলা জাতির অন্তর্গত নাকি? ওরা ওদের কি অবলা বলে মনে হচ্ছে? জোঁক দেখলে ভয় পাচ্ছে না, বোঝা নিয়ে যাচ্ছে। ওখানকার মেয়েরা কাজ করে, রাস্তা তৈরি করে মেয়েরা করে, এরপরে জানতে পারবে। উহারা উদারান্নের জন্য, উদারান্ন মানে কি? পেটের ভাতের জন্য। উদর মানে পেট, অন্ন মানে ভাত। পেটের ভাতের জন্য পুরুষদের প্রত্যাশী নহে। এখানকার মোস্টলি দেখা যায় যে মেয়েরা স্বামীর আয়ের ওপর নির্ভর করে থাকে, স্বামী আয় না করলে খাওয়া জোটে না। কিন্তু ওখানকার মেয়েরা পেটের ভাতের জন্য কোনো পুরুষের ওপর ডিপেন্ডেন্ট নয়, ওরা নিজেরাই নিজেদের খাবার জোগাড় করে নিতে পারে। সমভাবে উপার্জন করে, ছেলেরাও উপার্জন করে, মেয়েরাও উপার্জন করে। বরং অধিকাংশ স্ত্রী লোক দিগকেই পাথর বহিতে দেখি। তাহলে ওখানকার স্ত্রী লোকেরা পাথর বহন করে, পুরুষেরা বেশি বোঝা বহন করে না। তাহলে পুরুষেরা বোঝা বহন করে বেশি, মেয়েরা করে উল্টো। অবলারা প্রস্তর বহিয়া লইয়া যায়, আর সবলেরা পথে পাথর বিছাইয়া রাস্তা প্রস্তুত করে। তাহলে মেয়েরা পাথর বয় আর ছেলেরা বসে বসে রাস্তায় পাথরগুলো সেট করে, এইভাবে পাথর তৈরি করে। ঠিক আছে, পুরো উল্টো কেস। সে কাজে বালক বালিকারাও যোগদান করে। তাহলে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা রাস্তা তৈরি করে ছেলেদের সাথে। এখানে সবলেরা বালক বালিকার দলভুক্ত বলিয়া বোধ হয়। তাহলে সবল বলতে এখানে যারা বাচ্চা কাচ্চা তাদেরকেও সবল হিসেবে ধরা হচ্ছে। কোথায়, কোন এলাকায়, সমতলে না পাহাড়ে? পাহাড়ে।
ভুটানিয়ারা পাহাড়নি বলে আপন পরিচয় দেয়। ওরা নিজেদেরকে কি বলে পরিচয় দেয়? পরীক্ষায় প্রশ্ন আসবে, পাহাড়নি বলে। আর আমাদেরকে নিচে কা আদমি বলে, যেন ইহাদের মতে নিচে কা আদমি অসভ্য, নিচু আদমি বলে মনে হয়, যেন সমতলের লোক কম, নিচু মনের মন বলে মনে হয়, মানে লোক বলে মনে হয়, অসভ্য বলে মনে হয়। কেন? কারণ ওরা সরল প্রকৃতির হয় আর আমরা শয়তান বেশি, আমরা চালাক। চালাক মানে কি, সেই অন্যের ক্ষতি করতে বেশি পছন্দ করি, বাট ওরা অতটা চালাক চতুর নয়, ওরা একটু সরল মনের। স্বাভাবিক স্বভাবত ইহারা শ্রমশীলা। পরীক্ষায় প্রশ্ন আসবে ওরা কিরকম টাইপের মানুষ। শ্রমশীলা মানে যারা কাজকর্ম খুব পারে, কার্যপ্রিয়, সাহসী এবং সত্যবাদী। আমরা সত্যবাদী? ওরা সত্যবাদী, আমরা তো না। কিন্তু নিচে কা আদমির সংস্রবে থাকিয়া, মানে আমরা ওখানে ঘুরতে যাই, আমাদের সঙ্গে মিশে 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 ওরাও আমাদের এই সদ্গুণ লাভ করেছে। আমাদের সদ্গুণ কি? কথায় কথায় মিথ্যা কথা বলা, এই অভ্যাসটা ওরাও শিখে গেছে। বাজারে পয়সা অল্প স্বল্প চুরি করা, দুধে জল মেশানো ইত্যাদি দোষ শিখিতেছে। আবার নিচে কা আদমির সঙ্গে বিবাহ হয়, ওখানকার মেয়েদের বিয়ে হয় এখানকার লোকেদের সাথে। হুম এই রূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে। আমাদের বাসা হইতে এক মাইল দূরে একটা ঝর্ণা আছে। কত মাইল দূরে ঝর্ণা আছে? এক মাইল দূরে। এখান হইতে ওই দুগ্ধ ফেনভিত জলের স্রোত দেখা যায়। দিবানিশি তাহার কল্লোল গীত শুনিয়া ঈশ্বরের প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ ত্রিগুণ বেড়ে যায়। তাহলে ঝর্ণার শব্দ শুনলে কার প্রতি ভক্তি বেড়ে যায়? ঈশ্বরের প্রতি। বলি প্রাণটাও কেন ওই নির্ঝরের ন্যায় বহিয়া গিয়া পরমেশ্বরের চরণপ্রান্তে লুটাইয়া পড়ে না? যেরকম ভাবে ঝর্ণা বয়ে পড়ে, আমাদের প্রাণটা কেন ঈশ্বরের পায়ে টপাস করে লুটিয়ে পড়ে না? আমাদের এত মনের মধ্যে এরম বাধা কেন আসে ঈশ্বরের প্রতি বিশ্বাসে বা ঈশ্বরের কাছে লুটিয়ে পড়তে? অধিক কি বলবো, এই কথাটা লাইনটার মানে বুঝলে? আমাদের আমরা মনে করি আমরা ঈশ্বরে বিশ্বাস করি, কিন্তু ভেবে দেখো আমরা ঈশ্বরের থেকে ভূতে বেশি বিশ্বাস করি। আমি যদি বলি এই বাড়িতে ভূত আছে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। কিন্তু আমি বলি এখানে ঈশ্বর আছে, বিশ্বাস করবে কেউ ফট করে? তাই নাকি সত্যি? এটা বলবে কিন্তু। তো বেসিক্যালি ওটাই হচ্ছে বিষয় যে আমরা ঝর্ণার জলের মতো ঈশ্বরের প্রতি কেন বিশ্বাস করি না হঠাৎ করে। অধিক কি বলবো, আমি পাহাড়ে আসিয়া অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। সমুদ্রের সামান্য নমুনা অর্থাৎ বঙ্গোপসাগর দেখিয়াছি, বাকি ছিল পর্বতের একটা নমুনা দেখা। এখন সেও সাধ পূর্ণ হলো। উনি আর ওনার স্বামী ঘুরে বেড়াতো নানা জায়গায়, বঙ্গোপসাগর, হ্যাঁ অনেক রকম মাঠ। এখন উনি দেখতে এসছে পাহাড়, সেটাও দেখা হয়ে গেল।
না, স্বাদ তো মিটে নাই, যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণে বাড়ে। কিন্তু কেবল দুইটি চক্ষু দিয়াছেন, তাহার দ্বারা আর কত দেখিব। তাহলে কবি একটু হাস্যরস হিসেবে বলছে যে কি করব, ভগবান দিয়েছে মাত্র দুটো চোখ, আমি দেখে শেষ করতে পারছি না, আরো কটা দিলে আরো ভালো হতো, অনেক দেখতে পারতাম। প্রভু অনেকগুলি চোখ দেন নাই কেন? উফ, যত দেখি তত ভাবি, তা ভাষায় ব্যক্ত করিবার ক্ষমতা নাই। তাহলে সত্যিই তাই, এই যে আমরা লেখাটা পড়ে ইমাজিন যতটা করতে পারছি হিমালয়ের ব্যাপারে, আমরা রিয়েল লাইফে গেলে তার থেকে বেশি আমরা রিয়েলাইজ মানে ফিল করব, যেটা বাস্তবে সম্ভবই না। প্রত্যেকটা উচ্চ শৃঙ্গ, প্রত্যেকটা ঝর্ণা যেন কথা বলে, যেমন বলে আমায় দেখো, আমায় দেখো। যখন তাহাকে বিস্মিত নয়নে দেখি, তখন তাহার ঈষৎ হাস্যে ভ্রুকুটি করিয়া বলে, আমাকে কি দেখো, আমার স্রষ্টাকে স্মরণ করো। মানে যখন আমাদের লেখিকা কোনো কিছু দেখে বলে ওয়াও, তখন যেন মনে হয় সেই পাহাড় বা সেই ঝর্ণাও বলছে, হ্যাঁ আমায় কি দেখো, একবার ভাবো আমায় যে বানিয়েছে সে কত সুন্দর। তাহলে তাহলে এই ঝর্ণা পাহাড় কে বানিয়েছে? ঈশ্বর। তাহলে ভাবো একবার ঈশ্বর কতটা সুন্দর। ঠিক কথা, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়। একটা ছবি দেখলে বোঝা যায় যে যে শিল্পী তার হাতের কত বড় জাদু। এখানে চিত্রকর কে? ঈশ্বর। নতুবা নাম শুনিয়া কে কাহাকে চেনে? আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বৃহৎ, কত বিস্তৃত, কি মহান। আর সেই মহাশিল্পীর সৃষ্ট জগতে হিমালয় কত ক্ষুদ্র, বালুকণা বলিলেও বড় বলা হয়। মানে ঈশ্বর যা যা সৃষ্টি করেছে, এই পুরো মাল্টিভার্স, এই সূর্য বলো, সৌর জগৎ বলো, সেখানে হিমালয় একটা কি, একটা বালিকণার মতো তুচ্ছ জিনিস। আমাদের এমন সুন্দর চক্ষু, কর্ণ, মন লইয়া যদি আমার আমরা স্রষ্টার গুণকীর্তন না করি, তবে কি কৃতজ্ঞতা হয় না? মন, মস্তিষ্ক, প্রাণ সব লইয়া উপাসনা করিলে তবে তৃপ্তি হয়। বলছি ঈশ্বরের এইসব দেখলে মনে হয় যে আমাদের যা যা বডিতে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে সব দিয়ে ঈশ্বরকে ডাকলেও কম হয়। কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতগুলো শব্দ উচ্চারণ করিলে অন্তত আমার মতে উপাসনা হয় না। তাহলে আমি যদি এখন মন্ত্রপাঠ করি, এই নানা রকম মন্ত্রপাঠ, ওম হুম ফটফট, তাহলে কি হয়ে যাবে ঈশ্বরের আরাধনা? না, উপাসনা তাহলে হয় না। তদ্রূপ উপাসনায় প্রাণের আবেগ থাকে কই? প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ সত্যই সমস্বরে বলিয়া ওঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য। তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজনও হয় না। তাহলে ঈশ্বরকে পেতে হলে কোনো একটা সুন্দর জায়গায় তুমি যদি যাও, তুমি চারিদিকে ঈশ্বরকে দেখতে পারবে, কারণ এত সুন্দর যে ঈশ্বরের নামই শুধু মনে আসে, এত পবিত্র লাগে দেখতে সেই জায়গাগুলো। হিমলয় দর্শন যেন ঈশ্বরের দর্শন, যে মন্ত্র উচ্চারণও আমরা ভুলে যাই, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে হিমালয়কেই দর্শন করি। এই ছিল তোমাদের প্রবন্ধটার পুরো বিষয়।